হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. Viewers, আজকে আমি আসলে যে শর্ট ব্লগটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনারা যারা যারা আর কি গ্রামে থাকেন, গ্রামে থেকে আর কি যারা যারা মুরগি পালন করে থাকেন, তো গ্রামে আসলে অনেক সময় অনেক মুরগি আসলে আপনার বড় হয় না, কেননা বিজি থাকে, শিয়াল থাকে, অনেক কিছুই আর কি আপনার মুরগির বাচ্চাগুলোকে নষ্ট করে থাকে। তো তাই আপনারা যদি আর কি গ্রামে থেকে যদি কিছু সহজ উপায়ে আর কি মুরগিগুলো সবগুলোই সুন্দরভাবে বড় করতে চান, তো আসলে কিভাবে করবেন, তো সেটার একটি পদ্ধতি আমি আপনাদেরকে দেখাই দিব। তো এই যে দেখতে পাচ্ছেন যে একটি খাঁচা আছে, এরকম খাঁচা করে আপনারা করতে পারেন। এই যে দেখুন, আমি দেখাচ্ছি, এই যে খাঁচা, এই খাঁচাতে আসলে মুরগির বাচ্চা এবং মুরগিকে রাখা হয়েছে। তো আপনারা চাইলে আর কি এভাবে খাঁচার মধ্যে আর কি মুরগিকে রাখতে পারেন। আর অবশ্যই আপনারা যখন এভাবে খাঁচাতে রেখে আপনারা মুরগি গুলোকে রাখবেন, তাহলে তখন আপনার বাচ্চাগুলো, মুরগির বাচ্চাগুলো নষ্ট হবে না। তো তাই আর কি এভাবে মুরগি যদি আপনারা লাগান, তো আশা করা যায় আপনাদের গ্রামে আর কি যে মুরগির বাচ্চাগুলো নষ্ট হয়ে যায় সেগুলো আর হবে না। তো আশা করছি যে আপনারা সব কিছুই বুঝতে পারছেন। আসলে আপনারা যদি বাইরে যদি খোলামেলাভাবে ছেড়ে দেন, তখন দেখা যায় আর কি মুরগির বাচ্চাগুলো সবগুলোই ঠিকঠাকভাবে বড় হয় না, অনেকগুলো বাচ্চাই আর কি নষ্ট হয়ে যায়। তো তাই যখন আপনারা যখন এভাবে আর কি খাঁচাতে রেখে আর কি মুরগিগুলোকে বাচ্চা ফোটার পর এভাবে খাঁচাতে যখন রাখবেন, তখন কিন্তু তারা কিন্তু নষ্ট হবে না, তখন সুন্দরভাবে বড় হবে। আর কিছুদিন যাওয়ার পরে আর কি আপনারা তখন বাচ্চাগুলোকে ছেড়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মূলত শর্ট ব্লগটি হচ্ছে আপনার গ্রামে যারা যারা আর কি মুরগি লাগান, ছোট বাচ্চা আসলে যেভাবে আর কি নষ্ট হবে না, সবগুলোই বড় হবে, সেই পদ্ধতিটি আমি আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করছি আর কি। তো অবশ্যই আপনারা এভাবে ছোট রকমের আর কি কিছু খাঁচা করবেন, খাঁচা করে তখন সেই খাঁচাতে আর কি আপনারা বাচ্চাগুলোকে রেখে বড় করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে এই মুরগিটি আসলে কিছু হাঁসের বাচ্চার ডিম দেওয়া হয়েছিল, তো হাঁসের বাচ্চার ডিম দিয়ে আর কি বাচ্চা ফুটেছে, তো তাই তাকে আর কি সেই বাচ্চাগুলো দিয়েই দেওয়া হয়েছে। আপনারাও চাইলে এভাবে রাখতে পারেন।
এটা পরিষ্কার করে দিতে হবে, পরিষ্কার করা হয়নি এখনো। ঠিক আছে, আশা করছি যে সবাই সব কিছু বুঝতে পারছেন। বিকালবেলা আর কি সবগুলো মুরগি থাকে, তো তখন আর কি অনেকগুলো মুরগি থাকে। আমি বিকালে যখন মুরগি খাবার দিব তখন আপনাদেরকে শর্টের মাধ্যমে দেখাবো যে কতগুলো মুরগি আসলে আমার রয়েছে। তো ভিউয়ার্স, আজকের মূলত শর্ট ভিডিও এখানেই এতটুকুই। তো অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এরকম সব গ্রামের যে সকল বিষয়বস্তু হয়ে থাকে এবং গ্রামের যে সকল আর কি দৃশ্য থাকে, অনেক অনেক কিছুই আর কি আমি আমার এই ইউটিউব চ্যানেলে তুলে ধরার চেষ্টা করি। তো অবশ্যই অবশ্যই আপনারা সকলেই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।